সামনেই SLST পরীক্ষা, তো জিওগ্রাফি স্টুডেন্টদের জন্যে স্টাডি মেটেরিয়ালের হার্ড কপি ইতিমধ্যে বিএসএসইআইতে প্রিন্ট হয়ে চলে এসছে। দেখতে পাচ্ছ টোটাল দশটা বই। যারা যারা স্টাডি মেটেরিয়ালের হার্ড কপি আমাদের কাছে বুকিং করেছিলে খুব শিগগিরই তাদের কাছে পৌঁছে যাবে SLST Geography-র সম্পূর্ণ বইটি। তো চলো এখন দেখে নেওয়া যাক ঠিক কি কি আছে এই দশটা বইতে। তো সবার প্রথমেই আমরা দেখব S S C S L S T Geography unit one ভূগাঠনিক বিদ্যা তার বইটি। তো এই বইটি খুললেই দেখতে পাবো আমরা একদম সবার প্রথমেই সুন্দর করে একটা সূচিপত্র আমরা বানিয়ে দিয়েছি তোমাদের জন্যে, যেখানে পৃথিবীর অন্তর্ভাগ, শিলা, ভাঁজ, চ্যুতি, পর্বত সৃষ্টির তত্ত্বসমূহ, মহিসঞ্চরণ, সমুদ্রবক্ষের প্রসারণ সহ তোমাদের প্রতিটা টপিক ধরে ধরে কিন্তু ইউনিট ওয়ানের প্রত্যেকটা জায়গা আলোচনা করা হয়েছে। এবং দেখো এই মেটেরিয়ালটি সম্পূর্ণ বাংলায় এবং যেখানে যেখানে মনে হয়েছে পারিভাষিক শব্দগুলোকে ইংরেজিতে আমরা উল্লেখ করেছি এবং প্রয়োজন অনুসারে প্রত্যেক জায়গায় কিন্তু ছবি এবং ছকের মাধ্যমে আমরা ভরিয়ে দিয়েছি যাতে তোমার পড়াশুনোটা আরও সহজ হয়ে ওঠে। এবং জানিয়ে রাখি একদম আপডেটেড তথ্য আমরা কিন্তু এখানে দিয়েছি প্রত্যেকটা স্টাডি মেটেরিয়ালের মধ্যে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত কত ছবি এবং কত কত ছক আমরা ব্যবহার করেছি এই ইউনিট ওয়ানের বইতে। এভাবেই আমরা দশটা বইকে সাজিয়েছি। ইউনিট টু ভূমিরূপবিদ্যা, ইউনিট থ্রি সমুদ্রবিদ্যা এবং ভূগোল চিন্তন আমরা ইউনিট থ্রির বইতে রেখেছি। ইউনিট ফোর জলবায়ুবিদ্যা, ইউনিট সিক্স পরিবেশবিদ্যা, ইউনিট ফাইভ জীব ভূগোল, ইউনিট সেভেন অর্থনৈতিক ভূগোল, ইউনিট এইট মানবীয় ভূগোল, ইউনিট নাইন আঞ্চলিক ভূগোল ভারত এবং ব্যবহারিক ভূগোল ইউনিট টেন। এভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা স্টাডি মেটেরিয়াল খুব সুন্দর করে তোমাদের সামনে সাজানোর চেষ্টা করেছি। বারবার জানিয়ে রাখি, এই সমুদ্র সম সিলেবাসকে কম সময়ে আয়ত্ত করার জন্যে এই বইগুলোই হতে পারে তোমার জন্যে গেম চেঞ্জার। বিএসএসইআইয়ের সমস্ত প্রিন্টেড স্টাডি মেটেরিয়াল কেবলমাত্র বিএসএসইআই থেকে যারা এসএসসি এসএলএসটির কোর্স পারচেস করেছে তাদের জন্যেই পাওয়া যায়। শুধু স্টাডি মেটেরিয়াল কিন্তু বিএসএসইআই কোনোভাবেই বিক্রি করে না। তাই যারা মনে করছো শুধু স্টাডি মেটেরিয়াল কিনবে তাদের জন্যে সত্যিই সরি, তুমি যদি আমাদের কোর্স পারচেস করো তবেই তুমি এই স্টাডি মেটেরিয়াল বুক করতে পারবে। ধন্যবাদ।